ভূমিকম্প হওয়ার পরেই আমরা পরশুদিন এই জিনিসটা দেখতে পেলাম সরজমিনে, আসলে বিল্ডিংটা পূর্ব দিকে হেলে পড়েছে একটু।
পুরো দিকে হেলে গেছে, পুরো এই উত্তর সাইডের bilding মনে হয়।
হেলে পড়ছে একটু
একটু চাপা হয়েছে বিল্ডিংটা, যতটুকু নিয়ম অনুসারে রাখার কথা দুইজনের একজনের রাখা হয় নাই।
আমরা নিচের স্পেসেই আমরা ছাদগুলা করছি। হ্যাঁ, এভাবে করছে দেখে আমি ওইভাবেই করছি।
সম্প্রতি ৫.৭ রেডস্কেলের ভূমিকম্পে কিন্তু tangail karotiya ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের একটি তিনতলা ভবন হেলে পড়ছে। আর হেলে পড়ার তথ্য আমরা জানার জন্য যখন বিল্ডিংয়ে আসি তখন আমরা দুটি বিল্ডিংয়ের সাথে মালিকের সাথে আমরা কথা বলার চেষ্টা করি এবং তারা বলে, এবং আমার বাম পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে প্রায় ৬-৭ ইঞ্চির মতো পূর্ব দিকে হেলে পড়ছে। আর হেলে পড়ার অংশটা যদি দেখেন, নিচে মোটামুটি দুই বিল্ডিংয়ের যদি আমরা একটু ডিস্টেন্স দেখি যে মোটামুটি সম্ভবত ১.৫ ফিট করে তারা ডিস্টেন্স রাখছে, এই পাশে ১.৫ ফিট, এই পাশে ১.৫ ফিট। কিন্তু ১.৫ ফিট অনুপাতে যদি আমরা উপর দিকে এখন ক্যামেরা একটু যদি আমরা উপর দিকে দেখাই, দেখেন উপরে এসে কিন্তু ছাদ পর্যন্ত জায়গা টিকছে মাত্র ৪ ইঞ্চি। তার মানে উপরে ৪ ইঞ্চি এবং দুইটি বিল্ডিংয়ের কিন্তু আপনারা দেখেন যে দুটি বিল্ডিংয়ের একটি ছাদ কিন্তু লাগা লাগা একটা অবস্থা হয়ে গেছে, সানসিট, ওই যে উপরে একটি সানসিট আছে সেটা কিন্তু লাগা লাগা একটা অবস্থা হয়ে গেছে। তার মানে আমার এই যে ডান পাশের যে তিনতলা বিল্ডিংটা আছে, তিনতলা, এই তিনতলা কিন্তু ইতিমধ্যে পূর্ব দিকে একটু হেলে পড়ছে। আর হেলে পড়ার কারণ তারা বলছে যে সম্প্রতি যে ভূমিকম্পটা হয়েছে সেই ভূমিকম্পে এই বিল্ডিংটা হেলে পড়ছে এবং এই ভূমিকম্পের জন্য এখানে নিরাপত্তার একটু অভাব। যারা ভাড়াটি আছে তারাও যদি বলছে যে আমাদের কোনো সমস্যা হচ্ছে না, তবে যেহেতু নতুন bilding হয়তো এখন সমস্যা না হলেও পরবর্তীতে এটা বড় ধরনের একটি সমস্যা। আর একটি কথা আমরা জানতে পারলাম যে karotiya ইউনিয়ন পরিষদ এই বিল্ডিংটি করার জন্য কোনো অনুমোদন তারা দেয়নি, যদিও তারা শুধু একটি ইঞ্জিনিয়ার দিয়ে একটি কি বলবো ড্রয়িং করে তারা কিন্তু এই বিল্ডিংটা কাজ করছে।
চারতলা ফাউন্ডেশন যেটা আমি একটু আগে আপনাদের দেখালাম, আমরা হচ্ছে ড্রয়িং ইঞ্জিনিয়ারদের ড্রয়িং করে এনে, আমি বলতে পারবো না, এটা আমার হাজবেন্ড বলতে পারবে শুরুর থেকে।
তার মানে
তবে হচ্ছে পৌরসভার বিষয়টা, হ্যাঁ, ইউনিয়ন পৌরসভার লোক জানে, হ্যাঁ এটা মেম্বার চেয়ারম্যান জানে, হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ম অনুমোদন দিয়েছে কিনা জানি না, কিন্তু চেয়ারম্যান তো দেখছি আসছে।
পৌরসভার এটা ইউনিয়ন পরিষদ, ২ নম্বর পৌরসভা থেকে চেয়ারম্যান ওটা অনুমোদন দিয়েছে বিল্ডিংটা এই নিয়মে।
হ্যাঁ, না আসলে এটা একটু চাপা হয়েছে বিল্ডিংটা, যতটুকু নিয়ম অনুসারে রাখার কথা দুইজনের একজনের রাখা হয় নাই, এই জন্য মানে দুইজনের চেপে গেছি। নিচে আছে ঠিক নিচতলায়, কিন্তু উপরতলায় দুইজনের কাজটা বাড়াই করাতে চেপে গেছে। না, এটা আমিও মনে করি না, আমার বাসায় যারা ভাড়াটি আছে তারাও মনে করে না। এই জন্য আমি কিংবা আমার বাসার ভাড়াটা কেউ আতঙ্কিত নই। আর ভূমিকম্প যে হইলো, বলে যে আমরা তো ভূমিকম্প হইলো আপা, আমি তো ওই প্রথমে বুঝতে পারি নাই, পরে আমার হাজবেন্ড ফেসবুকে দেখছি ভূমিকম্প হয়েছে, বলতেছে এই ভূমিকম্প হয়েছে, 4-5 মিনিট পরে আমরা বুঝতে পারছি।
আপনার হাজবেন্ড কই থাকে?
আমার হাজবেন্ড সিঙ্গাপুরে। ও উপরে এসে আসলে সেই প্রশ্ন বলতে পারতেছি না, এটা আমি তো কাজটা করিনি। কমে গেছে সেটা তো আমি বলতেছি। হ্যাঁ, আমাদের রাখলে ভালো হইতো, কিংবা আমার পাশের প্রতিবেশী বলছিল আমরা বিল্ডিংটা মিলিয়ে দিই, সেরকম আমার হাজবেন্ডের কাছে বলছিলাম, কিন্তু আমাদের একটু ডিস্টেন্স উঁচা নিচা আছে বিল্ডিংটা, ঠিক আছে, ওদেরটা একটু 4-5 ইঞ্চি উঁচা, আমারটা নিচা। হেলার বিষয়টা হচ্ছে ওনার বিল্ডিংটা তিনতলা ফাউন্ডেশন, শেষ তিনতলা, আর আমারটা আরও আছে, আর রড টড সবই বেশি আছে পরিমাণে। আর আমার কাছে মনে হয় প্রতিবেশীর ওইটাও হেলতে পারে, ওইটা সামনের দিক থেকে কোনো যেমন হইতেছে, মানে পিছনে যত রোগ তার থেকে সামনে একটু বাড়ায় গেছে।
না, ওনারা তিনতলা ফাউন্ডেশন, আপনার তো পাঁচতলা ফাউন্ডেশন।
যে আপনারা দেখেন, আপনাদের কাছে তাই।
আপনারটা যদি এখনই তিনতলা হেলে পড়ে তাহলে পাঁচতলা আপনি এটা তো করবেন কিভাবে? আরো দুইতলা করবেন কিভাবে?
হ্যাঁ, পাঁচতলা করবো না, আর হেলে তো পরে নাই, তিনতলা করছি, যদি করা যায় ইঞ্জিনিয়ার দেখাবো তাহলেই তো করবো।
আমরা নিচের স্পেসেই আমরা ছাদগুলা করছি। হ্যাঁ, এভাবে করছে দেখে আমি ওইভাবেই করছি, ঠিক আছে।
মানে আপনারা মানে উনিও জায়গা ছাড় দেন নাই, আপনিও জায়গা ছাড় দেন নাই, জিনিসটা এরকম কিনা?
না, আমার নিচে জায়গা আছে, আমার ছাদের বাইরেও জায়গা আছে, ওই যে দেখেন বাউন্ডারি ওইখানে জায়গা আছে, কিন্তু উনি 1 ইঞ্চি জায়গা রাখে নাই।
হ্যাঁ হ্যাঁ। তা আমরা শুনছি উনি যদি জায়গা না রাখে, আমরা শুনছি যে bilding হেলে পড়ছে, এটা কি আপনার মনে হয়?
হ্যাঁ, ওই যে ওইখানে ওইটা স্পেসটা একটু ই ছিল, ঠিক আছে, কারণ আমার লেবার ওই দিক দিয়ে কাজ করছে, এইদিকে আসছে, উনি মানে এটা ই করে নেয় না, মাইনে নেয় না যে না এদিকে চাই পারছে। এখন আপনারা দেখেন, দেখা যেটা হয় ওইটাই, এখন আমার কোনো কথা নাই, ঠিক আছে।
না, আপনার তো কোনো কথা নাই, কিন্তু আমার কথা হলো যে আপনারা একটা নিয়ম আছে bilding এর, কিন্তু নিয়ম আছে 3 ফিট ছাড়ার, নিচেও 3 ফিট থাকতে হবে, উপরেও 3 ফিট থাকতে হবে।
হ্যাঁ, নিয়ম আছে, হ্যাঁ, 3 ফিট ছাড়ার নিয়ম আছে, উপরেও 3 ফিট
কিন্তু আমরা 3 ফিটের এখানে জায়গা দেখতেছি মাত্র 4 ইঞ্চি। এই 4 ইঞ্চি আপনারা কেন মানে এতটুকু মানে ছাড় কেন দেন নাই আপনারা কেউ?
ছাড় দেন নাই উনি, মানে এইভাবেই করছে। আমি তো আমার যথেষ্ট, আমার যেটুকু জায়গা আছে যথেষ্ট আছে, আমার কোনো ই নাই, ঠিক আছে। উনি বারে এইদিকে আসছে, ওটা হলো উনার সমস্যা, না আমি তো আর উনারটা বলতে পারি না।
এতদিন এরকম ছিল না, তবে ভূমিকম্প হওয়ার পরেই আমরা পরশুদিন এই জিনিসটা দেখতে পারলাম সরজমিনে, আসলেও বিল্ডিংটা পূর্ব দিকে হেলে পড়েছে একটু, অন্তত 5-6 ইঞ্চি। এখন ওনাদের বাসা, ওনারা ড্রয়িং কিভাবে করছে, ইঞ্জিনিয়ারের অনুমোদন নিয়ে করছে কিনা সেটা তো আমরা আসলে জানি না, মূলত ওনারাই ভালো বলতে পারবে। যতটুকু করছে সমঝোতার মধ্যে 1.5 ফিট 1.5 ফিট 3 ফিট রাখছে নিচে, কিন্তু উপরে আইসা দেখা গেছে যে একজনের 2 ইঞ্চিও নাই, 2 ইঞ্চিও নাই, আগে ছিল, কিন্তু ইদানিং বেশি হেলে গেছে। তো হেলে যাওয়ার কারণে আমি মনে করতেছি এই ভূমিকম্পের পরে এই জিনিসটা হয়েছে, আগে এরকম ছিল না। তারা সবাই আশেপাশে সবাই ঝুঁকিপূর্ণ, স্বয়ংসম্পন্ন করে আবার বিল্ডিংটা নতুন করে করা হোক।
পূর্ব দিকে হেলে গেছে, পুরো এই উত্তর সাইডের bilding মনে হয়।
হেলে পড়ছে একটু,
ওরে 3 ফুট, প্রায় 3 ফুটের মতো আছে, ওরে 1 ফুটও নাই। আইন মানে নাই কেউই।
কেউ আইন মানে নাই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম সেই বিল্ডিংটা যে হেলে পড়ছে সেই চিত্রটি, চোখের সামনে যে বিল্ডিংটা হেলে পড়ছে এটা দেখার পরে যারা bilding করছে আশেপাশে, আশা করি তারাও শিক্ষা নিবে যে একটি bilding করতে হলে যে বিল্ডিংয়ের যে আইন, বিল্ডিংয়ের যে ল, সেটা অবশ্যই মানতে হবে এবং প্রত্যেকটা বিল্ডিংয়ের 3 ফিট করে জায়গা কিন্তু ছাড়তে হবে।
না।
যদি এখান থেকে শিক্ষা না নেয় তাহলে দেখা যাবে কোটি টাকা খরচ করে bilding করেও একটি পর্যায়ে কিন্তু এই bilding থেকে আপনি আর কিছুই করতে পারবেন না, না থাকবে কোনো ভাড়াটিয়া, না বসবাস করতে পারবেন আপনি, কারণ জীবনের চাইতে অবশ্যই বড় নয় bilding. আমরা আশা করি karotiya ইউনিয়ন পরিষদ অনুমোদনবিহীন এই বিল্ডিংগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এই আশা এবং প্রত্যাশা রেখে karotiya থেকে আমি আলমগীর হোসেন।